তোমায় আর রেখে দিতে পারলাম না, কারণ তুমি এই পৃথিবীতে এসেছো আমার জন্য না, অন্য কারোর জন্য।
জীবনটা হয়তো ঠিকই কেটে যাবে, শুধু আফসোস থেকে যাবে মানুষটাকে এতটা ভালোবাসা সত্ত্বেও সে আমার হলো না।
আমার সাথে কথা না বলে যে দিনের পর দিন থাকতে পারে, আমি কেমন করে বিশ্বাস করব সে আমাকে ভালোবাসে?
আমার কাছে তো তোমার স্মৃতিগুলো আছে, আর ভাগ্যবান তো সে যার কাছে তুমি আছো।
আমি যার প্রতি আসক্ত, খোঁজ নিয়ে দেখি সে আমার প্রতি বিরক্ত।
আমরা তাদেরই বেশি মূল্য দিই যাদের জীবনে আমাদেরই কোনো মূল্য নেই।
অন্যের হইছো দেখে আমি কষ্ট পাই নাই, আমি কষ্ট পাইছি তুমি যে আমার ছুঁইয়া কসম কাটছিলা আমার হইবা সেই জন্য।
মন কান্দে, মন কান্দে তোর।
এখন আর কাউকে হারানোর ভয় নেই, কারণ যাকে হারানোর ভয় ছিল সে অনেক আগেই হারিয়ে গেছে।
তুমি না আমারে বুকে জড়াই ধরছিলা, তারপরেও অন্য আরেকজন রে কেমনে জায়গা দিলা?
একটা কথা কি জানো তো, সে আমাকে ভালোবাসে না, তবে আজও আমি তাকে প্রচণ্ডভাবে ভালোবাসি।
তারে পাওয়ার স্বপ্নটা আয়নার মতো ছিল, দেখতে পাইছি ধরতে পারি নাই, কাছে পাইছি তবুও আপন করতে পারি নাই।
নিজের দুঃখ কষ্টগুলো নিজেকেই ভালো করতে হয়, কারণ এখন আর আমার আমি ছাড়া আর কেউ নেই।
আমি এমন একটা অবস্থায় আছি, না পারি কাউকে বলতে, না পারি কাউকে বুঝাতে।
মন খারাপ সবার জন্য হয় না, আর যার জন্য হয় সেই মানুষটাই বোঝে না।
দেখতে অসুন্দর হইতে পারি, কিন্তু মনটা ফুলের মতোই সুন্দর।